গভীর সবুজে ঢাকা এক জঙ্গলের মাঝখানে রোদেলা দুপুরে ছায়ামাখা এক বটগাছের নিচে রাজসিক সিংহটি শান্তিতে ঘুমাচ্ছিল। চারদিকে যেন নিস্তব্ধতা নেমে এসেছে, শুধু গাছের পাতায় আলতো বাতাসের সুর। ঠিক তখনই এক দুষ্টু চঞ্চল ছোট্ট ইঁদুর লুকোচুরি খেলতে খেলতে বেরিয়ে এলো। খেলতে খেলতে সে সিংহের লেজ ধরে উপরে উঠতে লাগল, কখনো পিঠে, কখনো কাঁধে। সে জানতই না যে সেটি জঙ্গলের রাজা। হঠাৎই সিংহের ঘুম ভাঙল। প্রচণ্ড গর্জনে সমগ্র জঙ্গল কেঁপে উঠল। এক মুহূর্তে ইঁদুরটি সিংহের বিশাল থাবার নিচে আটকে গেল। ছোট্ট দেহটি কাঁপতে কাঁপতে তোতলাতে লাগল, মহারাজ, আমাকে দয়া করে ছেড়ে দিন। আমি ছোট, কিন্তু একদিন আমি আপনার কাজে লাগতেও পারি। সিংহ হাসি থামাতে পারল না। এই ক্ষুদে প্রাণী তাকে সাহায্য করবে, হে ভাবাটাই হাস্যকর। তবুও তার হৃদয়টা নরম হয়ে গেল। সিংহ বলল, যাও, তোমার প্রাণ বাঁচালাম। ইঁদুরটি মুক্ত হয়ে খুশিতে লাফাতে লাফাতে চলে গেল। কয়েকদিন পর সন্ধ্যাবেলায় জঙ্গলের শিকারীদের ফাঁদ পেতে রাখা জালে জড়িয়ে গেল সেই সিংহ। সে গর্জন করল, ছটফট করল, তবু মুক্তি পেল না। তার চোখে ভয় দেখা দিল। এবার কি তার শেষ? সেই সময়েই দূর থেকে ছোট্ট পায়ের দৌড় দৌড় শব্দ শোনা গেল। ইঁদুরটি এসেছে। ইঁদুরটি এক ঝটকায় জালের কাছে গিয়ে দাঁত দিয়ে কামড়াতে শুরু করল। কামড়াতে কামড়াতে কিছুক্ষণ পর জালের মোটা দড়িগুলো ছিঁড়ে যেতে লাগল। অবশেষে সিংহ মুক্ত হল। সিংহ অবাক হয়ে ইঁদুরটির দিকে তাকাল। তার কণ্ঠে বিস্ময় ও স্নেহ মিশে গেল। তুমি আমাকে বাঁচালে? আমি ভুল করেছিলাম। সত্যি ছোট কাউকেই অবহেলা করা উচিত নয়। ইঁদুরটি মিষ্টি হেসে বলল, আপনি দয়া করেছিলেন মহারাজ, আমি শুধু সেটা ফিরিয়ে দিলাম। এ কথা শুনে সিংহের চোখে গর্ব ও কৃতজ্ঞতা ঝিলিক দিল। ছোট ইঁদুর আর বড় সিংহ দুজনের মধ্যে জন্ম নিল এক নিভৃত সত্যিকারের বন্ধুত্ব।